ছাত্র জনতার অভ্যুত্থানে তোফাজ্জল নিহতের ২২৯ দিন পর মামলা, জানে না পরিবার। ময়মনসিংহের ভালুকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তোফাজ্জল নামের এক শ্রমিককে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ঘটনায় ২২৯ দিন পর থানায় মামলা করা হয়েছে। নিজেকে তোফাজ্জলের সহযোদ্ধা দাবি করে গতকাল শুক্রবার ভালুকা থানায় মামলাটি করেন শরীফ নামের এক ব্যক্তি। এতে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ২৪৫ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত পরিচয় আরও ১৫০ জনকে আসামি করা হয়েছে। তোফাজ্জল নেত্রকোনার কেন্দুয়া উপজেলার ভিজাহাতি গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে। তবে তিনি গাজীপুরের শ্রীপুর উপজেলার নগর হাওলা এলাকায় মা ও ছোট বোনকে নিয়ে বসবাস করতেন এবং রাজমিস্ত্রির কাজ করতেন। অন্যদিকে মামলার বাদী শরীফ ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের মাটির মসজিদ এলাকার বাসিন্দা। মামলার অভিযোগে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গত বছরের ৪ আগস্ট ভালুকার মাস্টারবাড়ি এলাকার একটি মিছিলে যোগ দেয় তোফাজ্জল। সন্ধ্যায় শ্রীপুরের জৈনা বাজার থেকে একটি মিছিল ভালুকার মাস্টারবাড়ি এলাকায় পৌঁছালে সেটি প্রতিহত করেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। ২০১২ সালে মেরি মা সিনেমায় অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।